আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি চমৎকার সুন্দর একটা পরিবেশ এবং চমৎকার সুন্দর একটা শিক্ষাঙ্গনে। তো এখানে আজকে ছেলেদের মধ্যে এলাকার যে দুই পক্ষ, তো দুই পক্ষের মধ্যে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। তো আজকে আমরা যে জায়গাটিতে চলে এসেছি, যে স্কুলের প্রাঙ্গণে চলে এসেছি, সেটা হচ্ছে মশাখালী বহুমুখী এবং মশাখালী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে বা মাঠে। তো এখানে এক বিশাল ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। এই ফুটবল ম্যাচের মধ্যে আমাদের এলাকারই অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন বা এবং এলাকার ছেলেপেলেরা তারা আসলে দুইটি দলে ভাগ হয়ে আসলে খেলায় অংশগ্রহণ করে। খুবই চমৎকার সুন্দর একটা নান্দনিক পরিবেশে তারা আসলে খেলায় অংশগ্রহণ করে। তো এই খেলায় অংশগ্রহণ করে তারা আসলে খেলার বা ক্রীড়া চর্চা এবং হচ্ছে চিত্ত বিনোদনের যে ব্যবস্থা সেটা আসলে চালিয়ে যাচ্ছে। প্রতিনিয়তই আমাদের মশাখালী স্কুলের মাঠে আসলে খেলার আয়োজন হয়ে থাকে। ছোট বড় সবসময় একটা দুইটা খেলা হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন যে বর্ষাকালে যেরকম বৃষ্টি, বৃষ্টি স্নাত যে স্কুলের মাঠ, এই মাঠের মধ্যে দেখতেই পাচ্ছেন যে অনেক বেশি গর্ত এবং পানি জমে আছে। তো এই পানিগুলো যদি জমে না থাকতো বা মাঠটা যদি সমান হইতো, আরও সুন্দর পরিবেশে আসলে তারা খেলাধুলা করতে পারতো এবং গ্রামের মানুষ সহ স্কুলের শিক্ষার্থীরাও আসলে বিভিন্ন ধরনের খেলায় চমৎকারভাবে অংশগ্রহণ করতে পারত। তো যদিও তার স্কুলের মাঠের এই ধরুন অবস্থা থাকা সত্ত্বেও তারা আসলে ক্রীড়া কার্যক্রম তাদের বাধাগ্রস্ত নয়, তারা আসলে তাদের খেলাধুলা এবং ক্রীড়া কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো চমৎকার সুন্দর পরিবেশে যেমন দুইটা স্কুলের একাডেমিক বিল্ডিং আসলে অসাধারণ এবং স্কুলের মাঠের প্রাঙ্গণটাও আসলে অত্যন্ত সুন্দর এবং সুবিশাল, যা একটা আদর্শ বিদ্যাপীঠের থাকা প্রয়োজন, সেটাই আসলে এই দুইটা স্কুলের প্রাঙ্গণের যে মাঠ। তো মশাখালী বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং মশাখালী বালিকা উচ্চ বিদ্যালয়, মশাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই তিনটা স্কুলেরই একটা মাঠ থাকার কারণে আসলে কালক্রমে বা এখন দিনে দিনে এই মাঠটা আসলে সংকুচিত হয়ে যাচ্ছে। আগেকার দিনে আরও বেশি আসলে মাঠ ছিল, মাঠের দৈর্ঘ্য প্রস্থ এবং যে মাঠের যে ক্ষেত্রফল একটু বেশি ছিল তো আগে এখনের তুলনায়। তো বর্তমান সময়ে যেটুকুন মাঠ আছে সেটুকুনও আসলে সংরক্ষণ করা জরুরি, যাতে করে এলাকার ছেলেপেলেরা চমৎকার সুন্দরভাবে তাদের ফুটবল খেলা এবং হচ্ছে বিভিন্ন ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে এবং হচ্ছে যে বিদ্যালয়ের শিক্ষার্থীরাও যেন বিভিন্ন খেলাধুলার চর্চা করতে পারে। তো এই মাঠের বর্তমানে যে প্রয়োজনটা সেটা হচ্ছে যে মাঠের একটা চমৎকার সুন্দর একটা বাউন্ডারি হওয়া প্রয়োজন, যাতে করে এই বিদ্যাপীঠটা আরও বেশি অসাধারণ লাগে এবং সুরক্ষিত থাকে। ফলে বাইরের যে গবাদি পশু বা এখানে অন্যান্য যে প্রাণী বা হচ্ছে মানুষের অবাধ আচরণের কারণে যাতে মাঠের যে পরিবেশ নষ্ট না হয় সেই দৃষ্টি খেয়াল রাখার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আবেদন জানাবো, অনুরোধ করব। তো আমরা আজকে যে খেলাটা উপভোগ করছি সেটা হচ্ছে মশাখালী যে কাশ্মীর এলাকার এবং হচ্ছে মশাখালী এলাকার দুই গ্রুপের যে খেলা, সেই খেলাটা আসলে অনুষ্ঠিত হয়। তো চমৎকার সুন্দর পরিবেশে তারা আসলে খেলাধুলায় অংশগ্রহণ করে এবং খেলাধুলা চালিয়ে যায়। এই খেলাধুলা আসলে অসাধারণ এবং খেলা সুস্থ দেহ সুস্থ মন খেলায় মিলে রতন কথায় আছে। তো এই খেলাধুলার চর্চা যতক্ষণ পর্যন্ত গ্রামে গঞ্জে ছড়িয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত আসলে এই তরুণরা বা আগামী দিনের ভবিষ্যৎ যুবকেরা বিপদগামী হবে না, তারা সঠিক পথে থাকবে। তো সুস্থ দেহ এবং সুস্থ মন রাখতে অবশ্যই খেলাধুলার চর্চা কোনো বিকল্প নেই। আমাদের সকলকে সকলের উচিত যে তরুণ, বৃদ্ধ, যুবক, যে সকল শ্রেণী পেশার মানুষের উচিত খেলাধুলাতে ছেলেদেরকে আসলে উৎসাহিত করা এবং তাদেরকে খেলায় ফিরিয়ে নিয়ে আসা, যাতে তারা বিপদগামী না হয়ে থাকে। তো চমৎ দেখতেই পাচ্ছেন যে চমৎকার সুন্দর উপস্থিতি। তো আমাদের এলাকার খেলাধুলার মধ্যে সাধারণ খেলা হলে উপস্থিতি ছিল অত্যন্ত সুন্দর এবং বেশি। তো আমাদের এই যে মশাখালী এলাকার যে ঐতিহ্য, যে তারা আসলে ক্রীড়াপ্রেমী বা ক্রীড়ামোদী, তো এই আমেজটা আবারও ফিরিয়ে আনার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। কারণ তারা অনেক বেশি খেলা পছন্দ করে, অনেক বেশি আসলে মারামারি, কাটাকাটি, মাদকাসক্ত এগুলা থেকে বেরিয়ে আসতে চায়। তো আপনার আমার সুযোগ সুবিধা হইলেই, আপনার আমার সহযোগিতার হাত আসলেই হয়তো এই এলাকার খেলাধুলা আবারও প্রাণ ফিরে পাবে আগের তুলনায়। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর উপস্থিতি, কত চমৎকার। তো এই উপস্থিতির মধ্যে সবাই অত্যন্ত মনোমুগ্ধকর একটা পরিবেশে তারা খেলায় অংশগ্রহণ করেছে এবং খেলা উপভোগ করেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আগামী দিনের ভিডিও দেখার জন্য আসলে আপনাদেরকে অনুরোধ জানাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের মশাখালীর ফেসবুক পেজের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ধন্যবাদ।